Good evening everyone, good evening, welcome back to my channel, welcome back to a new vlog. এইটা হচ্ছে নীল পিকচার্সে তোমরা চলে এসেছো। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার 2026। এই বছরটা তোমাদের জন্য অনেক ভালো কাটুক। আগের বছরটা আমার জন্য বিশেষ সেরকম কাটেনি, বাট হ্যাঁ অনেক কিছু শিখেছি, অনেক লার্নিংস হয়েছে। অ্যান্ড এই বছরটা সত্যি ভালো করে আমরা সবাই কাটাবো এবং তোমাদেরকেও বলবো সুস্থ থাকো, ভালো থাকো, ফ্যামিলির মুখে হাসি রাখো, নিজের মুখে হাসি রাখো এবং পজিটিভিটি রাখো অ্যান্ড কনসিস্টেন্সি রাখো জীবনে, যেটা আমার নেই। তো কনসিস্টেন্সি রাখো, প্রত্যেকটা জিনিসে অল্প অল্প করে কাজ করো, কিন্তু কনসিস্টেন্টলি করো, মানে ছেড়ে দিও না মাঝপথে। তো এটাই তোমাদেরকে আমি বলবো। অ্যান্ড আজকে এই ভিডিওটা করার কারণটা হচ্ছে আমার রেগুলার এবং কনসিস্টেন্ট থাকা। তো আজকে বছরের প্রথম দিন এবং আজকে থেকে আমি ভিডিও জার্নি স্টার্ট করলাম আবার নীল পিকচার্সে। এটা আমার Comeback ও বলতে পারো। আমি রেগুলার এই চ্যানেলে কিছু না কিছু হলেও ভিডিও দেবো আমার লাইফ রিলেটেড, মানে আমি অ্যাজ এ এমআর অ্যান্ড আমার জব, এইগুলো সম্বন্ধে কিছু ভিডিও দিতে পারি, বা আমি নতুন বাইকিং যখন যাব সেটা সম্বন্ধে ভিডিও দিতে পারি, এবং কিছু রাইডিং গিয়ার স্টোর্স, তারপর হচ্ছে বাইক নিয়ে রিভিউজ, তারপর হচ্ছে আমার লাইফ, আমার বিয়ে, তারপর হচ্ছে আমার পেট, সব মিলিয়ে কিন্তু এই Nilpictures চ্যানেলে ভিডিও আসবে। তোমরা জানো মাঝে আমি কি করেছিলাম, চ্যানেলটার নাম চেঞ্জ করে দিয়েছিলাম, সেখানে লিখেছিলাম Nilpictures travel and moto vlogs. কিন্তু এই চ্যানেলটা যখন আমি খুলেছিলাম, আমি কিন্তু মোটো এবং ট্রাভেল ভ্লগস শুধু করার জন্য খুলিনি, আমার নিজেকে তোমাদের কাছে তুলে ধরার জন্য করেছি। আমি অ্যাজ এ হিউম্যান বিইং, আমি নীল, আমি তোমাদের কাছে তুলে ধরবো আমার এই জার্নি, আমার এই স্টোরি, ঠিক আছে? তো সেটা থেকে আমি মুভ হয়ে যাচ্ছিলাম। তো মেনলি আমার চ্যানেলটা নিচ যেটা এই বছর থাকবে সেটা হচ্ছে আমার এমআর লাইফস্টাইল এবং প্রফেশন, আমি এটা নিয়ে ডিসকাস করব। এবং এই চ্যানেলে অনেকে ভালোবাসা দিয়েছো সেই জিনিসটা বিষয়, এবং আমাদের লাইফ নিয়ে তোমাদের রিলেটেড কন্টেন্ট তুমি পাবে, ঠিক আছে? এটা পাবে মোটামুটি 30%, ঠিক আছে? ট্রাভেল এবং বাইকিং রিলেটেড কন্টেন্ট পাবে 50 to 60% এবং লাইফস্টাইল রিলেটেড কন্টেন্ট বাকিটা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে চ্যানেলের আমার নিশ, আমি এটা সেট করে দিলাম, এরপরে আর কিছু হবে না। যাদের যাদের আনসাবস্ক্রাইব করতে হয় এই বছর থেকে বন্ধু আনসাবস্ক্রাইব করে দাও, আর যাদের সাবস্ক্রাইব এখনও করোনি এবং এই নিশের ওপর ভিডিও দেখতে চাও তো সাবস্ক্রাইব করো। অ্যান্ড আমি একটা জিনিস বলবো, সবার সময় সুযোগ সবসময় না একই রকম হয় না বন্ধু। তো আমারও আগের বছর কয়েক বছর আমার সময় সুযোগ ঠিকঠাক হয়নি, বাট সত্যি কথা আমি রিসেন্টলি একটা রাইডিং গিয়ারের দোকানে গেছিলাম, সেই নিয়ে দোকানটা নিয়েও ভিডিও বানাবো। তো সেই ভাইও আমাকে বলছিল যে দাদা তোমার মধ্যে না একটা ব্যাপার আছে অ্যান্ড লোকে তোমাকে ভালোবাসে, ঠিক আছে? তো আমিও নিজেও ফিল করেছি জিনিসটা এবং লোকেও আমাকে সেই জিনিসটা বলে। তো আমি এই ভালোবাসার মর্যাদাটা রাখবো অ্যান্ড তোমাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে এসেছিলামও এবং নিতে থাকবো, ঠিক আছে? অনেকে বলে you are a underrated vlogger. আমি আন্ডাররেটেড হই যাই হই, আমার নিজের দোষে আমি আন্ডাররেটেড মেবি, কারণ আমার কনসিস্টেন্সি নেই।
সেইটা আমি মানছি এবং আমারই দোষ প্রত্যেকটা জিনিসে, আমি সেটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি এবং স্বীকার করে নিচ্ছি। কারণ নিজে যদি কোনো কিছু স্বীকার না করতে পারো না, তাহলে আর কিছু নয়। তো আমি এই ভিডিওটা বেশি লম্বা করব না। আমার পরের বছরের মূল জিনিস হবে কনসিস্টেন্ট থাকা, সব কিছুতে কনসিস্টেন্ট থাকা, ঠিক আছে? অ্যান্ড একটা কথা কেসি নাইস্ট্যাট বলতো, the perfection is the enemy of good. তো আমি গুড কন্টেন্টই দেবো, পারফেক্ট করার দরকার নেই। যেরকম পারবো, যতটা সম্ভব হবে আমার দ্বারা, ততটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তোমাদের কাছে আমার এই রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট যে আমার পাশে থাকো, সাপোর্ট করো। কি ভুল হচ্ছে কি না হচ্ছে ফ্যামিলি মেম্বারের মতন কমেন্ট করে জানাও যে এটা করো বা এটা সাজেশান, মানে সাজেশান দাও আমাকে কি করব। অ্যান্ড আমরা সবাই মিলে একটা বড় একটা কমিউনিটি তৈরি করব নীল পিকচার্সে। অ্যান্ড আমরা অনেক রাইডস অর্গানাইজ করব এবং রাইডে যাব, কারণ আমার প্যাশান, আমি প্যাশানটাকে প্রফেশনে নিয়ে যেতে চাই, ঠিক আছে? তো আমার এটা খুবই ইচ্ছে। তো আমার যখন ইচ্ছে আমি এটা করেই ছাড়বো, ঠিক আছে? আমি পুরো দৃঢ় প্রতিজ্ঞ যে আমি করবই। এবং সত্যি কথা বলছি তোমাদেরকে একটা জিনিস, মানে আজকের দিনটায় হয়তো এরপরে অনেক কিছু ঘটবে, আজকের দিনে একটা কথা বলে দিচ্ছি, এমন করবো না টপ ইউটিউবার হবো, ঠিক আছে? টপ ইউটিউবার হবো বেঙ্গলের, এটা আমি কিন্তু আজকের এই চ্যানেলে সবাইকে বলে দিলাম। তো একদিন আসছে, ঠিক আছে, সময় আসছে, আমারও ঘুরবে চাকা। তো যাই হোক, সেটা কবে হবে না হবে সেটা ওয়ান ডে হবে, বাট এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে কনসিস্টেন্টলি পুরো এগিয়ে যাওয়া। অ্যান্ড তোমাদের যে কাজ আমাকে সাপোর্ট করা এবং আমাকে সাজেশন করা যে নীলের কোন জায়গাটা ভুল হচ্ছে, কোন জায়গাটা ঠিক হচ্ছে, ঠিক আছে? অ্যান্ড আমার যে গ্রুপ আছে, রাইডিংয়ের যে গ্রুপ আছে সেটার মানে টিম Nilpictures, সেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যারা জয়েন করোনি তারা জয়েন করতে পারো। অ্যান্ড প্লিজ গাইস অ্যাক্টিভ থাকো যারা জয়েন করে গেছো, ঠিক আছে? ওই গ্রুপটা আমিও ইনঅ্যাক্টিভ ছিলাম, তো রাইডের যখন আমরা নোটিফিকেশান দেবো তখন কিন্তু তোমরা একসাথে রাইড করো, ঠিক আছে? আমার মার্চে বিয়ে, মার্চ পর্যন্ত হয়তো একটু প্রবলেম হতে পারে, রাইড হয়তো কম হতে পারে বা রাইড এখন নাও হতে পারে বা আমি রাইড অর্গানাইজ নাও করতে পারি, বাট হ্যাঁ সানডে রাইড তো আমি অর্গানাইজ করতেই পারি। তো সেখানে তোমরা এসো, তোমাদের সবাইকে welcome and thank you so much. And বছরটা ভালো কাটুক এবং I think না হবেই এই বছরটা আমার জন্য এই বছরটা। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। Tata, bye bye. আর আমার ভিডিও দেওয়ার সময় এখন হচ্ছে রাত্রি 9টা, ঠিক আছে? অ্যান্ড এখন আমি কনসিস্টেন্ট মানে কটা ভিডিও ছাড়বো সপ্তাহে সেটা এখনও ঠিক করিনি, তো সেটাও আমি তোমাদেরকে পরে কোনো ভিডিওতে জানিয়ে দেবো। কিন্তু রাত্রি 9টাতে নীল পিকচার্সে কিন্তু ভিডিও আসবে, ঠিক আছে? তো চলো, বাই বাই।